আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো হয়েছে, ভালো।
ভাই হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে মোতালিব ভাই, উনি হচ্ছে প্রাইমারি স্কুলের সভাপতি। আমরা নারী শিশু হসপিটালের পক্ষ থেকে জয়নাবাড়ি ঈদগাহ মাঠে আসছি আমরা একটা ফ্রি ক্যাম্প করতে। তো আপনার এই মাঠে আমরা আসছি সমস্ত স্টুডেন্টদের একটা ব্লাড গ্রুপিং ফ্রি করতেছি।
হ্যাঁ
আর এলাকার যত দরিদ্র অদরিদ্র আছে, অনেক রোগী আছে, তাদেরকে আমরা ফ্রিতে সেবা দিচ্ছি এমবিবিএস ডক্টরটা।
হ্যাঁ, ভালো।
এই মতামতে আপনি আমাদের কি বলতে চান, একটু আপনার নিজের অনুভূতি একটু বলতেন আমাদেরকে
না, আপনার ভালো সেবা কাজ করতেছেন। হ্যাঁ, আমরা দেখে খুশি হয়েছে। ভবিষ্যতে আরো করবেন, বুঝছেন? খুব ভালো পরিবেশে করতেছেন। পরবর্তীতে বুঝছেন আরো বড় ধরনের করবেন। এখানে শিশু মা শিশু হাসপাতাল ছিল না, আপনারা উদ্যোগ নিচ্ছেন, খুব ভালো। এটা আমি ধন্যবাদ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আরেকটা বার্তা দিতে চাই যে আপনার এই এলাকার পক্ষ থেকে আপনি নারী শিশু হসপিটালে কি বার্তা একটা দিতে চান, কোনো কিছু বার্তা দিতে চান আপনি?
না, এটা ভালোই আছে, ভালোভাবে ই করতেছেন আপনারা, এটা প্রচার করতেছেন। আমি এটা শুনে খুব ভালো লাগছে আমার।
ঠিক আছে ভাই মোতালিব ভাই, আপনার ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ইনশাল্লাহ।